বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো প্রিয় শিক্ষার্থীরা। জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের যারা যাদের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মূলত তোমাদের যাদের রেজাল্ট দেওয়া হয়েছে, তোমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি তোমরা পেয়ে যাবে। ভর্তি বিষয়ক যে ওয়েবসাইট রয়েছে W W dot N U dot A C dot B D admission লিখে সার্চ দিলেই তোমরা পেয়ে যাবে ভর্তি সম্পর্কিত সকল ইনফরমেশন। তো এখান থেকে মূলত তোমরা একটু যদি লক্ষ্য করো যে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমের প্রথম মেধা তালিকা ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে। এমনকি তোমাদের হয়েছে বিকাল ছাব্বিশ তারিখ তোমাদের বিকাল চারটায় প্রকাশ করা হয়েছে। তোমাদের তোমরা তোমাদের ভর্তিও চেক করতে পেরেছ। তো তোমাদের ভর্তির পরে মূলত কাজটা কি কি করতে হবে, কখন কি করতে হবে, মূলত সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। পুরো ভিডিওটি দেখতে হলে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে বা তোমাদের কাছে খুব শীঘ্রই চলে যায়। এখানে উক্ত ফলাফলটি মূলত এখনও যারা তোমরা রেজাল্ট চেক করতে পারোনি, তোমরা মূলত এস এম এস এ গিয়ে দেখতে পারো, মানে হচ্ছে অফলাইনে দেখতে পারো, চাইলে আবার অনলাইনেও দেখতে পারো। তো অফলাইনে দেখতে হলে তোমাকে প্রথমত এন ইউ স্পেস দিয়ে টি এইচ এন আবার স্পেস দিয়ে অ্যাপ্লিকেশন যে আইডি নাম্বার ছিল সেটা লিখে তারপর one six two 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 নম্বরে সেন্ড করতে হবে। এর মাধ্যমে একই দিন বিকাল চারটা থেকে ভর্তি বিষয়ক যে ওয়েবসাইট রয়েছে অনার্স ট্যাব এগিয়ে অ্যাডমিশন টেস্ট রেজাল্ট অপশনে রাত নয়টা থেকে জানা যাবে যে উল্লেখ্য যে প্রথম তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে কোনো শিক্ষার্থী কার্যক্রমে ভর্তি হয়ে থাকলে, মানে হচ্ছে তোমরা যারা দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যদি ভর্তি হয়ে থাকো কোনো কলেজে ডিগ্রি অথবা অনার্সে যারা ভর্তি হয়ে আছো দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে, তারা যদি চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কেউ আবেদন করে থাকো, এমনকি ভর্তি পরীক্ষা যারা দিয়েছো, তোমরা যদি কেউ চান্স পেয়ে যাও, তাহলে অবশ্যই তোমাদের তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের যে কলেজে তোমরা আবেদন করেছিলে, আবেদন বলতে তোমরা যারা ভর্তি হয়েছিলে সে ভর্তিটি তোমাদের বাতিল করতে হবে। এটাই বলে বোঝানো হচ্ছে যে শিক্ষাবর্ষে কোনো শিক্ষা কার্যক্রম বা ভর্তি হয়ে থাকলে তা তাকে অবশ্যই তিন জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। মানে হচ্ছে তোমরা যারা ভর্তি পরীক্ষায় চান্স পেয়েছো তোমাদের নতুন করে ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে শিক্ষার্থী দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। উল্লেখ্য যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী তার বিষয় পরিবর্তন করতে ইচ্ছুক হলে তাকে চূড়ান্ত ভর্তি ফর্মে বিষয় পরিবর্তনের নির্দিষ্ট করে ইয়েস অপশন সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের বিষয় পছন্দক্রম ও অনুশীলন অনুযায়ী সংশ্লিষ্ট কলেজ বিষয়ভিত্তিক শূন্য আসনে মেধার ভিত্তিতে বিষয় পরিবর্তন করা হবে। এই শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস একুশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। তো এখানে মূলত দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যে অনার্স ভর্তি পরীক্ষার্থী তোমরা যারা রয়েছে, পরীক্ষা যারা দিয়েছো তোমরা, তো প্রথম মেধা তালিকা ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করা হবে। কখন মূলত তোমরা কিভাবে পরীক্ষাটি দিবে মূলত তোমরা একটু দেখে নাও। তো এখানে তোমাদের প্রথম মেধা তালিকা ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। তো কখন কোন সময় কি করতে হবে, তো তোমাদের আঠাশ তারিখ ছয় মার্চ দুই হাজার পঁচিশ থেকে পনেরো তারিখ সাত মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত যে সময়টা, সেখানে তোমাদের করতে হবে যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফর্ম পুনরায় ভর্তি ফর্ম পূরণ ও এর প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ, শিক্ষার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক যে ওয়েবসাইট রয়েছে সেখানে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিক্যান্ট লগ ইনে অনার্স লগ ইন লিঙ্কে গিয়ে সঠিক অ্যাপ্লিকেশন আইডি ও পিন এন্ট্রি দিয়ে চূড়ান্ত ভর্তি ভর্তি ফর্ম পূরণ করতে করে আর প্রিন্ট কপি নিতে হবে। তারপর রয়েছে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে চূড়ান্ত বিষয় চূড়ান্ত ভর্তি ফর্ম রেজিস্ট্রেশন বাবদ পাঁচশো পঁয়ষট্টি টাকা সংশ্লিষ্ট কলেজ কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে সরাসরি জমা দেওয়ার তারিখ হচ্ছে মূলত তোমাদের তেইশ তেইশ তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ থেকে সরি উনত্রিশ তারিখ ছয় মাস পঁচিশ থেকে ষোলো তারিখ সাত মাস দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমাদের এ এই বিষয়ে যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো চালু থাকবে। এরপরে মূলত তোমাদের যে কাজগুলো রয়েছে যে কলেজ কর্তৃক মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ হচ্ছে কলেজ কর্তৃক দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের কলেজ কর্তৃক দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সমান ভর্তি কার্যক্রমের প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফরমে ভর্তি ফরমে প্রদর্শিত সকল তথ্য ছবি শিক্ষার্থীদের সনদপত্র নম্বরপত্র অনুযায়ী যাচাই করা চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। কোনো শিক্ষার্থী ভর্তি ফরমে প্রদর্শিত তথ্য ছবিতে অসঙ্গতি অথবা গরমিল পরিলক্ষিত হলে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষকে শিক্ষার্থীর ভর্তি নিশ্চয়ন না করে বিষয়টি লিখিতভাবে ডিন স্নাতক পূর্বক শিক্ষা বিষয়ক স্কুল বরাবর জানাতে হবে। এটি এটি প্রতিষ্ঠানে জানাতে হবে। আর এই কার্যক্রমটি চলবে মূলত উনিশ তারিখ ছয় মার্চ দুই হাজার পঁচিশ থেকে বিশ তারিখ সাত মাস দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এই কার্যক্রমটি চলতে থাকবে। তারপর সর্বশেষ যে আপডেট রয়েছে যে সংশ্লিষ্ট কলেজকে প্রথম মেধা তালিকায় স্থান তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি ফি বাবদ এখানে পাঁচশো পঁয়ষট্টি টাকা হারে যে কোনো সোনালী ব্যাংকে জমা দেওয়ার তারিখ। এই লক্ষ্যে কলেজকে লগ ইন অপশনে লগ ইনের মাধ্যমে অ্যাডমিশন পেমেন্ট ইনফো অনার্স অপশনে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে হবে। পে স্লিপ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান রেজিস্ট্রেশন ফি খাতের সঞ্চয় হিসাব এখানে এত নম্বর উল্লেখপূর্বক মোট টাকার অঙ্ক লেখা থাকবে এবং এর প্রিন্ট কপি নিয়ে নিকটস্থ সোনালী ব্যাংক শাখায় ফি জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে। এই কার্যক্রমটি থাকবে মূলত একুশ তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ থেকে সাতাশ তারিখ সাত মাস দুই হাজার তারিখ পর্যন্ত এই কার্যক্রমটি চলমান থাকবে। এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কার্যক্রমগুলো, সেগুলো আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের তোমরা যারা ইতিমধ্যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা পরীক্ষা দিয়েছো, তাহলে তোমাদের মূলত করণীয়গুলো কী কী, তোমরা কখন কোন সময় ফর্ম ফিল আপ করবে, তোমরা কখন ভর্তির জন্য প্রিপারেশন নেবে, সকল আপডেটগুলো এখানে দেওয়া আছে। পরবর্তী যে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে আপডেট নিউজগুলো দিবে, তোমাদের ভর্তি বিষয়ক যে কাজগুলো দেওয়া হবে দিবে, তোমরা এগুলো একটু ফলো রাখবে বা এগুলো পেতে হলে অবশ্যই বলবো আমাদের পাশে থাকবে। এরকম নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো আমাদের পাশে থেকে বেল বাটনে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমরা খুব সহজে পেয়ে যাও। তোমাদের পরীক্ষার বিষয় বা ভর্তি বিষয় কখন কখন আপডেট নিউজগুলো আসে সেগুলো যেন খুব সহজে দেখতে পারো। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।